হেরে হতাশ রোহিত, এমনটা হতেই পারে মনে করছেন ভারত অধিনায়ক। একদিনের সিরিজ আর জেতা সম্ভব হবে না ভারতের পক্ষে। তিন ম্যাচের সিরিজের প্রথমটা টাই হয়েছে, দ্বিতীয় ম্যাচে হেরে গিয়েছে ভারত। শ্রীলঙ্কার বিরুদ্ধে হারের পর যে সমালোচনা হবে তা বুঝতেই পারছেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক ম্যাচ শেষেই জানালেন তার হতাশার কথা। রবিবার দ্বিতীয় একদিনের ম্যাচে 32 রানে হেরে যায় ভারত। 241 রানের লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় 208 রানে। একদিনের সিরিজ আর জেতা সম্ভব নয় ভারতের পক্ষে। রোহিত ম্যাচ শেষে বলেন, ম্যাচ হারলে যন্ত্রণা হয়। শুধু 10 ওভারে 6 উইকেট হারানো নয়, আমরা গোটা ম্যাচে ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ হয়েছি। আমরা সকলেই হতাশ, তবে কোনো কোনো ম্যাচে এমনটা হতে পারে। আমরা ভালো খেলতে পারিনি, তবে কিভাবে খেলেছি সেটা নিয়ে বেশি ভাবতে রাজি নয়। কলম্বোর পিচে ব্যাট করা কঠিন ছিল, স্পিনারেরা যথেষ্ট সাহায্য পাচ্ছিলেন। রোহিত বলেন যে এই ধরনের পিচে তাড়াতাড়ি মানিয়ে নিতে হয়। হেরে হতাশ রোহিত, এমনটা হতেই পারে মনে করছেন ভারত অধিনায়ক। একদিনের সিরিজ আর জেতা সম্ভব হবে না ভারতের পক্ষে। তিন ম্যাচের সিরিজের প্রথমটা টাই হয়েছে, দ্বিতীয় ম্যাচে হেরে গিয়েছে ভারত। শ্রীলঙ্কার বিরুদ্ধে হারের পর যে সমালোচনা হবে তা বুঝতেই পারছেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক ম্যাচ শেষেই জানালেন তার হতাশার কথা। রবিবার দ্বিতীয় একদিনের ম্যাচে 32 রানে হেরে যায় ভারত। 241 রানের লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় 208 রানে। একদিনের সিরিজ আর জেতা সম্ভব নয় ভারতের পক্ষে। রোহিত ম্যাচ শেষে বলেন, ম্যাচ হারলে যন্ত্রণা হয়। শুধু 10 ওভারে 6 উইকেট হারানো নয়, আমরা গোটা ম্যাচে ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ হয়েছি। আমরা সকলেই হতাশ, তবে কোনো কোনো ম্যাচে এমনটা হতে পারে। আমরা ভালো খেলতে পারিনি, তবে কিভাবে খেলেছি সেটা নিয়ে বেশি ভাবতে রাজি নয়। কলম্বোর পিচে ব্যাট করা কঠিন ছিল, স্পিনারেরা যথেষ্ট সাহায্য পাচ্ছিলেন। রোহিত বলেন যে এই ধরনের পিচে তাড়াতাড়ি মানিয়ে নিতে হয়। হেরে হতাশ রোহিত, এমনটা হতেই পারে মনে করছেন ভারত অধিনায়ক। একদিনের সিরিজ আর জেতা সম্ভব হবে না ভারতের পক্ষে। তিন ম্যাচের সিরিজের প্রথমটা টাই হয়েছে, দ্বিতীয় ম্যাচে হেরে গিয়েছে ভারত। শ্রীলঙ্কার বিরুদ্ধে হারের পর যে সমালোচনা হবে তা বুঝতেই পারছেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক ম্যাচ শেষেই জানালেন তার হতাশার কথা। রবিবার দ্বিতীয় একদিনের ম্যাচে 32 রানে হেরে যায় ভারত। 241 রানের লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় 208 রানে। একদিনের সিরিজ আর জেতা সম্ভব নয় ভারতের পক্ষে। রোহিত ম্যাচ শেষে বলেন, ম্যাচ হারলে যন্ত্রণা হয়। শুধু 10 ওভারে 6 উইকেট হারানো নয়, আমরা গোটা ম্যাচে ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ হয়েছি। আমরা সকলেই হতাশ, তবে কোনো কোনো ম্যাচে এমনটা হতে পারে। আমরা ভালো খেলতে পারিনি, তবে কিভাবে খেলেছি সেটা নিয়ে বেশি ভাবতে রাজি নয়। কলম্বোর পিচে ব্যাট করা কঠিন ছিল, স্পিনারেরা যথেষ্ট সাহায্য পাচ্ছিলেন। রোহিত বলেন যে এই ধরনের পিচে তাড়াতাড়ি মানিয়ে নিতে হয়।